আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি মোহাম্মদ সুমন বাংলাদেশ থেকে। আমার একটা প্রশ্ন, আমরা জানি যে এহরাম অবস্থায় কোনো ধরনের সুগন্ধি ব্যবহার করা মাকরুহ। তো মাতাফে যখন তাওয়াফ করা অবস্থায় এহরাম পরিধানরত অবস্থায় হাজিরা দেখা যায় কিছু সংখ্যক হাজি খুব চেষ্টা করেন যেমন হাজরে আসওয়াদে চুমো খাবেন এহরাম অবস্থায়, কিংবা পুরো বায়তুল্লাহ শরীফের চারপাশেই আমরা জানি কিংবা আগেও দেখা যায় যে সুগন্ধি আতর লাগানো হয়। তো এই অবস্থায় যদি কেউ চেষ্টা করেন যে হাজরে আসওয়াদে চুমা খাবেন আর ওই সুগন্ধি কিংবা বায়তুল্লাহ শরীফের যে কোনো পাশ থেকে যদি সুগন্ধি ওনার শরীরে লাগে, তো এই ক্ষেত্রে কি ওনার কোনো ধরনের উমরার ক্ষতি আসবে কিংবা এহরামের কোনো ধরনের ক্ষতি আসবে? আমি আশা করি বোঝাতে পেরেছি প্রশ্নটা, দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মোহাম্মদ সুমন আহমদ সাহেব বাংলাদেশ থেকে আপনার প্রশ্ন সুগন্ধি সম্পর্কে প্রথমে একটা ভুল সংশোধন করে দিই। আপনি বলছেন আপনারা জানেন এহরাম অবস্থায় সুগন্ধি ব্যবহার করা মকরুহ না। এহরাম অবস্থায় সুগন্ধি ব্যবহার করা মকরুহ না, মমনু, নিষিদ্ধ। এমন নিষিদ্ধ যেটা করলে আসতে পারে ফিদিয়া আসতে পারে, দম আসতে পারে, সদাকা আসতে পারে, সেটা একটা তফসিল আছে। তাই এহরাম অবস্থায় সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ। মানে এহরাম অবস্থায় যে প্রায় সাতটা জিনিস মমনু আছে, এর মধ্যে একটা হলো সুগন্ধি ব্যবহার করা, এবং সেটার মধ্যে নারী পুরুষ সবাই সমান। কোনো কোনো বিষয় আছে পুরুষের জন্য নিষেধ, মহিলাদের জন্য না। যেমন পুরুষদের জন্য মাথা ঢাকা নিষেধ, মহিলাদের জন্য নিষেধ না। এইরকম করে আপনার যেটা মশলা সুগন্ধি, সুগন্ধি এহরাম অবস্থায় <clears throat> ব্যবহার করা নিষিদ্ধ। এহরামের আগে, নিয়ত করার আগে আপনি যখন গোসল টুসল করে এহরামের কাপড় কিনছেন, ওই সময় আপনি সুগন্ধি লাগাইতে পারেন। আর এই সুগন্ধির গ্যারানটা যদি এহরামের পরেও আপনার সাথে পাওয়া যায় তাতে সমস্যা নাই। কিন্তু এহরামের পরে, এহরাম মানে কি? নিয়ত। এহরাম মানে নিয়ত। যেমন নামাজের এহরাম, নামাজের তাকবীরে তাহরিমা বলার পরে আপনি নামাজে ঢুকে গেছেন। হজ অথবা উমরা করার জন্য যখন আপনি হজ বা উমরার নিয়ত করলেন আর সাথে তালবিয়া পাঠ করলেন, তখন আপনি যেভাবে নামাজে প্রবেশ করলেন তাকবীরে তাহরিমার দ্বারা, এইভাবে হজ বা উমরার এহরামের মধ্যে প্রবেশ করলেন এই নিয়তের দ্বারা আর তলবিয়া পাঠের দ্বারা। এই নিয়ত আর তলবিয়া পাঠের পরে আর আপনি সুগন্ধি লাগাইতে পারবেন না।
এখন সুগন্ধির ব্যাপারে যেহেতু প্রশ্ন এসে করেছেন আপনি, আরো কিছু তফসিল বলি। আরেকটা কায়দা বলি দিই, হজের মাসআলার মধ্যে একটা কায়দা আছে, একটা উসুল আছে যে হজের বা হজ বা উমরার মমনুআত যেগুলি, নিষিদ্ধ কাজ যেগুলি, সেগুলি যদি কেউ নিজে অনিচ্ছাকৃতভাবেও করে, উজরের কারণেও যদি করে, তারপরেও তার কাফফারা আসে। আর হজের ওয়াজিবাত যেগুলি, ওয়াজিব যদি কোনো উজরের কারণে কারো ছুটে যায়, তাহলে সেটার জন্য এ আসে না, কাফফারা আসে না। যেমন তওয়াফুল ওয়াদা ওয়াজিব, কিন্তু মহিলার হাজ হয়ে গেছে, এই মহিলা যদি সময় না থাকে আর এটা না করতে পারেন, সমস্যা নেই। যাক, ওই লম্বা হয়ে যায় কথা, একটা থেকে অন্যদিকে চলে যাই। তো এখন এই সুগন্ধির ব্যাপারটা, সুগন্ধি লাগানো নিষিদ্ধ। কতটুকু সুগন্ধি লাগাইলে আপনার উপরে দম আসবে? আপনি যদি একটা বড় অঙ্গ, অদুয়ে কামিল, বড় বড় বলতে যেমন মুখ, পুরা মুখ মঙ্গলটা একটা বড় অঙ্গ, পুরা মাথা একটা বড় অঙ্গ, পুরা হাত একটা বড় অঙ্গ, পাও একটা বড় অঙ্গ, এরকম পুরা একটা অঙ্গ যদি আপনি সুগন্ধি লাগাই দেন, তাহলে আপনি নিজে লাগাই দেন বা কেউ যদি লাগিয়েও দেয়, আপনার উপরে দম আসবে। আর যদি ছোট অঙ্গ হয়, ছোট অঙ্গ বলতে কি, যেমন নাক, কান, হাতের আঙ্গুলি দুইটার মধ্যে যদি লাগিয়ে যায়, তাহলে আপনার উপরে দম আসবে না, আপনার উপরে সাদাকা আসবে। সাদাকা মানে একটা সাদাকাতুল ফিতির যত তত দিতে হবে। এই হইল শরীরের অঙ্গের ব্যাপারে একটা বড় অঙ্গ পুরা লাগাইলে। আরেকটা কথা আছে এখানে, সেটা যে আতর যে সুগন্ধি, যেটা এই সুগন্ধিটাকে এটা বেশি সুগন্ধি না অল্প সুগন্ধি, সেটা মানুষের উরফের উপরে নির্ভর করবে। মানে সবাই এইটাকে, এই যে গ্রানটা, এই যে আতরটা লাগানো হলো, এটাকে খুব ভালো সুগন্ধি মনে করা হয় না সাধারণ মনে করা হয়? যদি বেশি উন্নত মানের এবং ভালো সুগন্ধি মনে করা হয়, তাহলে কিন্তু বড় অঙ্গ না হলেও দম আসবে। আচ্ছা, আর ছোট হইলে তো বললাম ইয়ে আসবে, সদাকা আসবে। এই হলো শরীরের ব্যাপারে। কাপড়ের ব্যাপারে পোশাকের মধ্যে যদি সুগন্ধি লেগে যায়, তাহলে এক বিগত এক বিগত, উর্দুতে এটাকে এক বালিশ বলা হয়েছে, এটাতে বাংলাতে এক বিগতই হবে, মানে চতুর্দিকে স্কোয়ার, এক বিগত এক বিগত জায়গার মধ্যে যদি আতর লাগে যায়, আর সেটা একদিন অথবা এক রাত, একদিন অথবা এক রাত এই অবস্থায় এটা ব্যবহার করা হয়, তাহলে দম আসবে। একদিন মানে কি, চব্বিশ ঘন্টার অর্ধেক, বারো ঘন্টা। বারো ঘন্টা যদি আপনার মানে হজের মাসআলাতে আসলে আমাদের হানাফি মযহাব সবচেয়ে সহজ। এই যে কত সহজ দেখেন, আতর লাগিয়ে গেলেই দম আসবে না, কাপড়ে লাগলে পুরা এক বিগত এক বিগত, এত আতর জীবনেও লাগবে না কারো শরীরে, সুতরাং দম আসার সম্ভাবনা কম। এক বিগত এক বিগত লাগিয়ে গেছে, আর পুরা এক রাত অথবা একদিন লেগে রয়েছে, তাহলে দম আসবে। কিন্তু এক বিগতের চেয়ে কম স্কোয়ার, এক বিগত এক বিগতের চেয়ে কম যদি হয়, তাহলে এক রাত একদিন থাকলেও কি দম আসবে না, সদাকা আসবে। আর যদি পুরা এক বিগত হয় আর একদিন এক রাত না থাকে, তাও পুরা এ দম আসবে না, সদাকা আসবে। আরেকটা বেশ কম এখানে শরীরের অঙ্গ আর এর মধ্যে কাপড়ের মধ্যে, শরীরের মধ্যে যদি কোনো আতর লেগে যায়, যেটা বললাম যদি বড় অঙ্গ হয় অথবা বড় অঙ্গ নাও হয় কিন্তু সুগন্ধিটা খুব, এটাকে খুব ভালো সুগন্ধি মনে করা হয়, তাহলে লাগা মাত্রই এটা ধুয়ে ফেললেও ইয়ে হয়ে যাবে, কফরা আসবে, ধুয়ে ফেললেও কফরা আসবে। কিন্তু কাপড়ের ব্যাপার, কাপড়ে সুগন্ধি লেগে গেছে, এটা যদি সাথে সাথে ধুয়ে ফেলা হয় অথবা এই কাপড়টা বদলে ফেলা হয়, চেঞ্জ করে ফেলা হয়, তাহলে আর কাফারা বা দম আসবে না। এখন আসি আপনার আসল মাসআলা, যেটা যে হজরে আসওয়াদের মধ্যে মানুষে আতর লাগিয়ে রাখে, গিলাফের মধ্যে আতর লাগিয়ে রাখে। হ্যাঁ, এটা ঠিক, এই যারা লাগায় এরা এই কাজটা ঠিক করে না। ওরা কিন্তু হজরে আসওয়াদের মহব্বতে বা গিলাফ আল্লাহর ঘরের সম্মান সম্মানার্থে এরা লাগাইতেছে, কিন্তু এরা যে এর দ্বারা যে ক্ষতিটা হচ্ছে এটা তারা খেয়াল করতেছে না। হজরে আসওয়াদে বা গিলাফের মধ্যে আতর লাগানো ঠিক না, কারণ এর দ্বারা এখানে যারা এহরাম অবস্থায় তোয়াফ করতেছে তারা যদি শরীরে লেগে যায় তাহলে তাদের উপরে দমটা এসে যাবে। এই জন্য কিতাবে লেখা হয়েছে, আপনি যখন আপনার এই অনুভূতি বা এহসাস হবে যে হজরে আসওয়াদের মধ্যে সুগন্ধি লাগানো আছে, তখন আপনি হজরে আসওয়াদকে চুমা দিতে যাবেন না। এটা খুব খেয়াল রাখবেন। আপনি সুযোগ পাইলেও এহরাম অবস্থায় যদি হজরে আসওয়াদ আর সাধারণত লাগানো থাকে, আপনি চুমা দিতে যাবেন না। হজরে আসওয়াদকে চুমা দেওয়া একটা মুস্তাহাবি কাজ, একটা মুস্তাহাবি কাজ, একটা সুন্নত কাজ। এইটার জন্য যদি আপনি কোনো মুসলমানকে কষ্ট দিতে হয়, আপনার জন্য এটা দেওয়া নিষিদ্ধ, নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করেছিলেন, বলেছিলেন যে তুমি শক্তিশালী মানুষ, তুমি যেন চুমা দিতে যাই অন্য কাউকে কষ্ট না দাও। এবং কথা প্রসঙ্গে আরেকটা কথা মনে পড়ে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলেছিলেন, হজরে আসওয়াদের দিকে তাকিয়ে খিতাব করে বলেছিলেন যে আনা আলামু আন্নাকি হাজার লা তানফাউ ওয়া লা তাদুর, আমি জানি তুমি পাথর, হে হাজর হাজর আসওয়াদ তুমি পাথর, তুমি কারো লাভ ক্ষতি কিছুই করতে পারবে না, আমি তোমাকে চুমা দিতাম না যদি না দেখতাম যে আমার নবী তোমাকে চুমা দিয়েছেন। তাই এটা যেহেতু আল্লাহ নবী এটাকে চুমা দিয়েছেন, এই জন্য এটা মুস্তাহাব, কিন্তু এটা একটা পাথর, এটাকে সম্মান করতে হবে। এটা মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব হিসাবে এটা এটাকে সম্মান করতে হবে। তাই যদি কোনো মুসলমানের কষ্ট হবে মনে করেন, তাহলে আপনি জোর জবরদস্তি চুমা দিবেন না, এক হালত। আর আরেক হালত হলো যে হাজর আসওয়াদের মধ্যে যদি দেখা যায় সুগন্ধি লাগানো আছে, তাহলে আপনি চুমা দিতে যাবেন না। আপনি দূরের থেকে দুনো হাত কান পর্যন্ত উঠাইয়া, যেভাবে নামাজে তাকবীর তাহরিমার জন্য আমরা উঠাই, এরপরে দুটোটা হাতকে সামন দিকে, হাতের এই যেটাকে বলে হাতলি, এটাকে কি বলে, মানে আমরা যেটা হাতের গাথা বলি, ওইটা সামন দিকে রাখবেন পাথরের দিকে, আর হাতটা দুটোটা হাত কান পর্যন্ত উঠাইয়া আপনি এমনভাবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সামন দিকে দুটোটা হাত বাড়াইবেন, কেমন যেন আপনি হাজরে আসওয়াদের উপরে হাতটা রাখতেছেন, দুটোটা হাত রাখতেছেন। তারপরে এই হাতে আপনি চুমা দিবেন, চুমা দিবেন। আপনি এই সুগন্ধি লাগানো অবস্থায় আপনি স্পর্শ করলে আপনার দুনো হাতে যখন সুগন্ধি লেগে যাবে, তখন আপনার উপরে দম এসে যাবে, ছাগল একটা জরিমানা লেগে যাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর হয়েছে। কথা প্রসঙ্গে অনেক কথাই এসে গেছে, প্রায় সাড়ে নয় মিনিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।